নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছি আমি সুস্মিতা, আর আমার সঙ্গে হটসিটের এই বিশেষ পর্বে আমাদের সাথে আরও একবার পেয়ে গেছি মুর্শিদাবাদ ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠানের জয়ের যার উপরে নির্ভর করছে সেই হুমায়ুন কবির। নমস্কার দাদা, আপনাকে আরও একবার স্বাগত আমাদের এই পর্বে।
নমস্কার। সর্বস্তরের মানুষকে শুভেচ্ছা জানাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই।
হাতে গোনা আর কটা মাত্র দিন, সামনেই ভোট যুদ্ধ। প্রতিটি দলই কিন্তু এই মুহূর্তে প্রচারে ব্যস্ত। ভোটের আগে আগে জনতা তাদের মনে যে প্রশ্নগুলো করেছে তার উত্তর তাদেরকে দিতেই হবে, আর সেই উত্তর খোঁজার জন্যই কিন্তু আমরা প্রতিটা দলের সাথে কথা বলছি, আমাদের এই ক্যামেরার মাধ্যমে জনতার কাছে তাদের উত্তরগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তবে শুরু করছি আজকের আমাদের এই কথোপকথন বা এই প্রশ্ন উত্তরের পালা পর্ব। সাংগঠনিকভাবে আপনারা কতটা একত্রিত?
দেখুন, মুর্শিদাবাদ জেলায় এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের যে সাংগঠনিক শক্তি, তার ধারে কাছে অন্য কোনো রাজনৈতিক দল নেই। সে ভারতীয় জনতা পার্টি বলুন আর ভারতীয় জাতীয় কংগ্রেস বলুন বা অন্যান্য যে রাজনৈতিক দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের যে শক্তি, সেই শক্তির নিরিখে তৃণমূল কংগ্রেস একটা বৃহৎ শক্তিশালী সংগঠনের অধিকারী হয়ে আছে। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, তার যে প্রত্যেকটা মানুষকে নিয়ে তার যে সুচিন্তিত মতামত বা চিন্তাভাবনা, মানুষকে মানুষের হয়ে কিছু করে যাওয়া, এটা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষের প্রতি গুরুত্ব আরোপ করেছেন বা তাদের ডেভেলপমেন্টের জন্য যে সমস্ত নানান ধরনের প্রকল্প তিনি গত তেরো বছরে রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার সুবাদে তিনি যেভাবে চালাচ্ছেন, তাতে গোটা রাজ্যেই তৃণমূল কংগ্রেস শক্তিশালী, সেই সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ জেলাও।
কিন্তু প্রচারে আপনাদের একতা সেরকম ভাবে কিন্তু নজরে পড়ছে না, কেন হচ্ছে এরকম? কেন এরকম ছবি চোখে পড়ছে বারবার?
দেখুন, প্রচারে কিছু কিছু জায়গায় খামতি হচ্ছে, সেটা আমি লক্ষ্যও করেছি। আমরা আমাদের বহরমপুর লোকসভার ভোটটা আছে তেরোই মে, তো এখনও আমাদের হাতে আজকে সতেরো তারিখ, তার মানে এখনও পঁচিশ দিন সময় আমাদের হাতে রয়েছে। তো পঁচিশ দিন সময়টা অনেক লম্বা সময়, কারণ বিগত দিনে আমরা যে সমস্ত নির্বাচন ফেস করেছি বা নির্বাচনের লড়াইয়ে উত্তীর্ণ হয়েছি, তাতে পঁচিশ দিন
আপনারা বলছেন যে পঁচিশটা দিন আপনাদের জন্য যথেষ্ট, এই যতটা যা খামতি রয়েছে সেইটাকে মেকআপ করবার।
অনেক যথেষ্ট এবং অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যেখানে যা খামতে আছে সেটা নিশ্চয়ই আগামী দিনে সেটা মেরামত করে নেওয়া হবে এবং আম জনতার ঘরে ঘরে পৌঁছে যাওয়া যাবে। গ্রাসরুটের কর্মীরা যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ডালা নিয়ে তাদের আরেকবার স্মরণ করিয়ে দেওয়া, যে সমস্ত প্রকল্প দুয়ারে রেশন থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে আরও বিভিন্ন রকম মানবিক ভাতা থেকে শুরু করে অক্ষম ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, অনেক কিছু সুযোগ সুবিধা, একশো দিনের কাজের যে বকেয়া ছিল সেটাও কেন্দ্র সরকার না দেওয়ার পরেও রাজ্য সরকারের কোষাগার থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এর সরকারের পক্ষ থেকে একশো দিনের যে বকেয়া, যে জব কার্ড হোল্ডাররা যে পয়সা পেত সেটাও পরিশোধ করে দেওয়া হয়েছে। আগামী দিনে আবাসন প্রকল্পের যে এগারো লক্ষ তেত্রিশ হাজার মানুষের আবাসন করে দেওয়ার জন্যও কেন্দ্র সরকার সিক্সটি ফর্টি রেশিওতে এই টাকা বন্টন হয়। সিক্সটি পার্সেন্ট কেন্দ্র সরকার দেয়, ফর্টি পার্সেন্ট রাজ্য। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন কেন্দ্র সরকার না দিলেও এই এগারো লক্ষ তেত্রিশ হাজার গরিব মানুষের মাথার উপরে আচ্ছাদন করে দেওয়া বা ছাদ করে দেওয়া বা তাদের বাড়ি করে দেওয়ার ব্যবস্থা রাজ্য সরকারই করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
এই মুহূর্তে ইউসুফ পাঠান একজন যে প্রার্থী, তার কতখানি সিচুয়েশন যে কতখানি স্টেবল, কি বলে মনে হচ্ছে?
দেখুন, বহরমপুর লোকসভায় মোট ভোটারের সংখ্যা সতেরো লক্ষ উনআশি হাজার সাতশো ছিয়ানব্বই। সেই ভোটের মধ্যে আমার নিজের ধারণা দু হাজার একুশ সালে এই ভোটটা ষোলো লক্ষ আশি হাজার মতো ছিল, তো এবার প্রায় সতেরো লক্ষ, এক লক্ষ ভোট বেড়েছে। তো তখন যে ভোট পোল হয়েছিল দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে, তার থেকে কমসে কম সত্তর আশি হাজার ভোট বেশি পোল হবে। অর্থাৎ তখন তেরো লক্ষ আটষট্টি হাজার মতো পোল হয়েছিল দু হাজার একুশ সালে, এবার ওটা চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজারের কাছাকাছি যাবে বা চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার পোল হবে। তো সেই ভোটের মূল যে ভোট ব্যাংক বা যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাসফুল চিহ্নের মানুষকে আমরা গত দু হাজার একুশ সালের ভোটে প্রাপ্তি ভোট সাতটা বিধানসভায় মিলে একটা আমরা হেরেছি বহরমপুর, আর ছটা জিতেছি। তার প্রাপ্তি ভোট ছিল ছ লক্ষ একাশি হাজার। দ্বিতীয় স্থানে ছিল বিজেপি, তারা চার লক্ষ সাতাশ হাজার সামথিং। আর কংগ্রেস দু লক্ষ টপকাতে পারেনি, তাদের ভোট ছিল এক লক্ষ আটানব্বই হাজার সামথিং। স্বাভাবিকভাবেই আমরা ধরে নিচ্ছি যে চোদ্দ লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার যাই পোল হোক, তার মধ্যে ছ লক্ষ একাশি যখন আমরা দু হাজার একুশ সালে পেয়েছিলাম, সেখানে অনেক লোকাল ইস্যু, লোকাল অনেক কিছু ছিল, অনেক প্রার্থীর উপরে আপ ডাউন ছিল, নির্ভর ব্যাপারটা ছিল, তাদের চলাফেরার গতিবিধির উপরটা ছিল। সেই সঙ্গে মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির সরকার তৃতীয়বারের জন্য প্রতিষ্ঠিত করার জন্য ভোট ছিল। এবারে আমাদের রাজনৈতিক শক্তি ধরে রাখা বা লোকসভায় গত দু হাজার উনিশের লোকসভায় যে বাইশটা তৃণমূল কংগ্রেস জিতেছিল, সেটা অন্তত পক্ষে আরও দশটা বাড়িয়ে যাতে বত্রিশটা সিটে তৃণমূল কংগ্রেস জিতে, এই লড়াইয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নেমেছেন। অপরদিকে ভারতবর্ষের বিজেপি সরকারের নেতৃত্বে তারাও চেষ্টা করছে তৃতীয়বারের জন্য সরকারে আসার, সেই সঙ্গে তাদের যে আঠারোটা জিতেছিল সেটাকেও বাড়াবার চেষ্টা করছে। আমার নিজের ধারণা, বিজেপি কোনো মতেই পশ্চিমবাংলায় এই সিট গত দু হাজার উনিশে যেটা পেয়েছিল সেটা তার পুনরাবৃত্তি করতে পারবে না এবং তাদের সিট সংখ্যা কমবে। সেটা কতটা কমবে, কটা কমবে, বিলো দশ হবে না বিলো পনেরো হবে, সেটা চৌঠা জুনই প্রমাণিত হবে।
আমি কিন্তু এই মুহূর্তে পাঠানের কথা বলছি। পাঠানের যে প্রোগ্রাম সূচি, বহরমপুর লোকসভা কেন্দ্রে এখনো অবধি নির্বাচন কমিটি তৈরি হওয়ার কথা, সেটা হয়নি। এই যে প্ল্যানিংগুলির অভাব, যেখানে অধীর চৌধুরীর মতো একজন হেভিওয়েটেড নেতা রয়েছে, মূল প্রতিপক্ষ বলে বলা হয়, সেখানে কি ফাঁক থেকে যাচ্ছে না আপনাদের কার্যক্ষমতা নিয়ে?
দেখুন, মূলত এটা আমাদের জেলার যে ডিস্ট্রিক্টের যে বহরমপুর এবং মুর্শিদাবাদ দুটো কেন্দ্র নিয়ে যে সাংগঠনিক জেলা, আমরা সবাই জানি যে তিনটে লোকসভার মধ্যে জঙ্গিপুরটা যিনি কন্টেস্ট করছেন তিনি জঙ্গিপুরের সাংগঠনিক সভাপতি, এই দিকটা অপূর্ব সরকার সভাপতি, সেই মূলত নেতৃত্ব দিচ্ছে আমাদেরকে। তার সৈনিক হিসাবে যেভাবে গাইড করছে, যেভাবে তার কর্মসূচি ঠিক করছে, সেইভাবেই আমরা সেটাকে পরিচালনা করছি বা আমরা সেইভাবেই সেটাকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছি। কাজেই আপনারা যেটা বলছেন যে কোথাও ফাঁক থেকে যাচ্ছে বা প্রচারে কোথাও ঘাটতি হচ্ছে, আমি তো বললাম যে যে সাতটা ফেজে ভোট হচ্ছে, আমাদের তো চতুর্থ ফেজ। দেখবেন এই যে প্রচারের যে ধারাবাহিকতা সেটা তো আছেই, পাশাপাশি আরও বেশি সময় বা আরও বেশি বহরমপুর সিটকে জিতানোর জন্য যে ধরনের হাই প্রোফাইল নেতৃত্বরা বা স্টার ক্যাম্পেনাররা যখন প্রচারে নামবে, তখন দেখবেন যেটুকু ঘাটতি মনে হচ্ছে সেই ঘাটতিটা ঠিক চীনামাঠে খেলা খেলার যেমন অ্যাডভান্টেজ পাওয়া যায়, তেমনি আমাদের ছ ছটা বিধায়ক, তার মধ্যে একজন অ্যাবসেন্ট আছে, পাঁচজন বিধায়ক আছে, যোগ্য নেতৃত্ব অনেক আছে, গ্রাসরুটে ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা রয়েছে, তার সঙ্গে দলের যারা ব্লক নেতৃত্ব, আঞ্চলিক নেতৃত্ব, বুথের বুথ সভাপতিরা, এরাই এই কাজগুলোকে ত্বরান্বিত করবে বলে আমার থেকে।
দলের যে সভাপতি আপনি বললেন, দলের সভাপতি কি আপনাদের মধ্যে কাজ ডিভাইড করে দিয়েছে? কারণ আপনাকে স্বতঃস্ফূর্তভাবে সেরকম সমস্ত জায়গাগুলোতে কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু কেন এরকম মানে?
না, আমি তো আমাকে সেইভাবে দলের নেতৃত্ব থেকে গোটা লোকসভায় সাতটা বিধানসভাতে এখনও সেইভাবে দলের সভাপতি আমাকে কোনো নির্দেশ দেননি বা কোথাও যেতে আমাকে বলা হয়নি।
হুম,
কাজেই আমি নিজে ভরতপুর বিধানসভা, সেই সঙ্গে আমার রেজিনগর আমার পুরাতন বিধানসভা বা আমার হোম রেসিডেন্সিয়াল এলাকা, সেই দুটো জায়গাতেই আমি কম বেশি চলছি। তার মধ্যে বহরমপুরে তো যাতায়াত আছেই, বহরমপুরে প্রার্থীর সঙ্গে লিওজো রাখতে হয়, জেলার সভাপতির সঙ্গেও লিওজো রাখতে হয়।
আপনাকে তো পাঠান বড় ভাই বলেছেন, তাই না? আপনি থাকলে তার সমস্যা হবে না, এটাও তিনি বলেছেন। কিন্তু তাহলে এই জায়গাগুলো কি সেরকমভাবে আসে? তাহলে সেক্ষেত্রে কি আপনার সেই জায়গা মানে সেরকম অ্যাক্টিভিটি প্রচারে লক্ষ্য করা কি আরও বেশি করে আশা করা যায় না?
দেখুন, আমি আমার ব্যাপারটা সম্পূর্ণই আলাদাভাবেই আপনাকে বলছি।
দলের নিয়ম, দলের শৃঙ্খলা, দলের নেতৃত্ব সবটাকেই মান্যতা দিয়েই বলছি। এখন যেমন অপূর্ব সরকার সভাপতি, দু হাজার একুশ সালে এখানে সভাপতি ছিলেন মুর্শিদাবাদ কেন্দ্রের কন্টেস্টিং ক্যান্ডিডেট আবু তাহের খান, তিনি এমপিও ছিলেন নির্বাচিত, এবং দু হাজার একুশ সালে এই জেলার, তখন পুরো জেলাটা এক ছিল, ভাগও ছিল না, তিনটে লোকসভার অন্তর্গত জেলার সভাপতি ছিলেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নামটা ডিক্লেয়ার করে দিয়েছিলেন, তো আমাদেরকে সেইভাবে কোনো গাইড করেননি বা সেইভাবে কোনো যে দলের নেতা হিসাবে যে দায়িত্ব নিয়ে প্রচার করা, কারণ তিনি এমপি, তিনি জেলার সভাপতি, তিনি যে প্রত্যেকটা বিধানসভায় গিয়ে তাদের কর্মীদের মনোবলকে বাড়াবে বা সেইভাবে ইনস্ট্রাকশন দেবে বা সেইভাবে দলের কর্মীদের উজ্জীবিত করবে, সেটা আমরা দেখতে পাইনি। তবুও কিন্তু আমি হুমায়ুন কবির, আমি একাই একশোর মতো করে আমি ভরতপুর বিধানসভায় ওই সাব ডিভিশনের চারটে সিটের মধ্যে সবথেকে বেশি মার্জিনে জিতেছিলাম। কাজেই আমাকে নেতৃত্ব বলবে, তারপরে আমি সেটা করব, যেভাবে পা ফেলতে বলবে গুটি গুটি পায়ে সেটা ফেলবো, এরকম ব্যাপার না। ইউসুফ পাঠান যেমন মাঠে নেমে যখন প্রয়োজন হয় দলের স্বার্থে, দেশের স্বার্থে ছক্কা হাঁকিয়ে দলকে জিতিয়েছে, দেশকে জিতিয়েছে, তেমনি আমরাও এখানে চেনা মাঠ, চেনা মাঠে খেলতে গিয়ে যখন ঝোড়ো ব্যাট করার দরকার হবে, ঝোড়ো ব্যাট করে ইউসুফ পাঠানকে জিতার মতো রান সংগ্রহ বা ভোট সংগ্রহ করে দিতে পারবো বলে আমার স্থির বিশ্বাস।
পাঠান বারবার বলেছেন যে তিনি এখানেই থেকে যাবেন। তিনি একজন ক্রিকেটার বা ভারতীয় ক্রিকেট বোর্ডের সাথে তিনি যুক্ত আছে। ওনার যে উক্তি, এই যে কথাটা কিভাবে সম্ভব একটু খুলে যদি বলুন, কারণ জনতা জানতে চায় তিনি কিভাবে এখানে থেকে যাবেন, কিভাবে জিতে গেলে উনি বা সেখানে সমাজের সেবা করবেন।
দেখুন, ইউসুফ ইউসুফ পাঠান একটা খুব ভালো ছেলে, আমি যতটুকু এর সঙ্গে এই পরিচিতি, কারণ এর আগে তো কোনোদিন এনাদের মতো ইন্টারন্যাশনাল ক্রিকেটার ভারতবর্ষের দু দুবার বিশ্বকাপ খেলা খেলেছেন, তাদের সঙ্গে তো মেলার বা সামনাসামনি দেখা হওয়ার কোনো সুযোগ হয়নি বা অবকাশও ছিল না।
হুম একদম।
কিন্তু বহরমপুর কেন্দ্রে লড়তে আসার সুবাদে আমাদের সঙ্গে যতটুকু পরিচয় হয়েছে বা যতটুকু সামনাসামনি বসে কথা বলেছি, খুবই ভালো একটা ছেলে, ভালো মানসিকতার ছেলে এবং খুবই ফ্রেশ ছেলে, যার বিরুদ্ধে কোনো অভিযোগ আনা যায় না। একটাই তার মাইনাস পয়েন্ট বলতে পারেন, যেটা আমাদের পাঁচবারের সাংসদের কিছু লেজুড় আছে, যারা কর্মী আছে, বা পাঁচবারের সাংসদ প্রথম যেদিন নাম ডিক্লেয়ার হয় সেদিনই তিনি অনেক রকমভাবে ব্যাখ্যা করেছিলেন, তাকে যদি সম্মান করতে হয় কেন রাজ্যসভা থেকে দিলেন না, কেন কংগ্রেস হাইকমান্ডকে বললেন না, গুজরাটে একটা সিট চেয়ে নিলেন না, এসব অনেক ব্যাখ্যা ওনার কাছে থেকে শুনেছিলাম, কিন্তু এটা সঠিক না। ওনার যেমন স্বাদ হয় তিনি বারবার জিতে দিল্লিতে গিয়ে গোটা ভারতবর্ষের মানুষের জন্য কথা বলার, তেমনি ইউসুফ পাঠান ভারতবর্ষের মানুষের জন্য ক্রিকেট খেলে জয়লাভ করার অনেক ভূমিকা পালন করেছেন। আগামী দিনে পার্লামেন্টে গিয়ে সে যোগ্য বক্তব্য তার শোনা যাবে বহরমপুরের জন্য, মুর্শিদাবাদ জেলার মানুষের জন্য। আমি সেটা খণ্ডন করে বলেছি যে ইউসুফ পাঠান ভাই যাতে বহিরাগত তকমাটা মুছে ফেলার জন্য বা ঘোচানোর জন্য বহরমপুরের মানুষকে আশ্বস্ত করা হয়েছে। বহরমপুর লোকসভার সাতটা বিধানসভার মানুষকে আমরা আশ্বস্ত করেছি যে দল যখন তাকে দায়িত্ব মনোনীত করেছে, আপনারা ভোট দিয়ে তাকে নির্বাচিত করুন। আমরা আগামী দিনে ইউসুফ পাঠানকে বহরমপুরের স্থায়ী বাসিন্দার যে সার্টিফিকেট বা যেটা ভোটার লিস্টে নাম তোলা বহরমপুর বিধানসভার কোনো একটা জায়গা থেকে তাকে বাসস্থানে রূপ দিয়ে তার আইডেন্টিটিটা এখানকার করে দেওয়া জন্য আমি নিজেই তার হ্যাঁ ইনিশিয়েটিভ নিয়েছি এবং নিজের থেকে আমি প্রস্তাব দিয়েছি যে মানুষ আপনারা ভোট দিন, ইউসুফ পাঠানকে জিতান, তাকে আমাদের জনপ্রতিনিধি হিসাবে পাঠিয়ে দেন দিল্লিতে, তারপরে সে যাতে বহরমপুরে তার লোকাল রেসিডেন্ট হয় বা তার বাসস্থান হয়, সেটা আমি নিজে তাকে একটা বসবাস করার মতো বাড়ি, গাড়ি রাখার মতো বা পঞ্চাশ জন একশো জন মানুষকে যাতে নিয়ে তার বাড়িতে বসে চা খেতে পারে বা তাদের রাজনৈতিক আলোচনা করতে পারে, এই ধরনের একটা পরিকাঠামো তার জন্য করে দেওয়া হবে।
ইনিশিয়েটিভ ব্যবস্থা করে দেওয়া
এটা আমাকে কোনো দলের নেতা বলেনি, আমাকে কোনো জেলার নেতা বলেনি, আমি মন থেকেই মনে হয়েছে যে ইউসুফ পাঠানকে বিরোধীদের এই যে প্রচার, যে সেই প্রচারটাকে খণ্ডন করার জন্য বা ভোঁতা করে দেওয়ার জন্য, তারা যাতে এই বলার সুযোগটা না পায়, তার জন্য এটাকে আমি আমার মস্তিষ্ক প্রসূতই এটা আমি করেছি।
না পায়
এটা বহরমপুরের মানুষকে সম্মানিত করার জন্য এবং বহরমপুরের ইউসুফ পাঠানের মতো একটা ব্যক্তি যদি মুর্শিদাবাদে তার একটা বাড়ি থাকে, মুর্শিদাবাদের সে যদি স্থায়ী বাসিন্দা হিসাবে তার একটা আইডি কার্ড থাকে, এমপি হিসাবে তো বহরমপুর টেন পিসি থেকেই সেটা ভারতবর্ষের লোক দেখবে যে টেন পিসির মেম্বার, কিন্তু আমরা নিজে গর্ববোধ করব যে ইউসুফ পাঠান একসময় গুজরাটের বাসিন্দা থাকলেও, একসময় বরোদাতে বসবাস করলেও এখন সে আমাদের মুর্শিদাবাদের হেডকোয়ার্টার ডিস্ট্রিক্ট টাউন বহরমপুরের বাসিন্দা।
এখন মুর্শিদাবাদের বাসিন্দা।
এটা তো আমরা মানুষকে আগেই অডিয়েন্সকে বলুন বা দর্শকদের বলুন বা তৃণমূল কর্মীদের বলুন, সাধারণ ভোটারদের বলুন, তাদেরকে তো আমরা ওপেন খোলা বলে দিয়েছি।
মুর্শিদাবাদে একটি বড় সমস্যা হচ্ছে কাজ বা শিল্পকে নিয়ে সেরকম কিছুই এখানে নেই বললেই চলে। প্রচুর পরিযায়ী শ্রমিক হয়ে এখান থেকে বেরিয়ে অন্য জায়গায় কাজ করতে চলে যান। পাঠান বলেছেন তিনি এখানে আবারও শিল্প নিয়ে আসবেন, এখানে কর্মক্ষেত্র গড়ে তুলবেন। আপনি তো দীর্ঘদিন ধরে রাজনীতিতে যুক্ত আছেন, জড়িত। এই যে প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতি কতখানি, মানে আপনি কতটা আশাবাদী এই প্রতিশ্রুতি?
যেটা পরিযায়ী শ্রমিকদের কথা মুর্শিদাবাদের বলা হয়, অনেক মানুষ মুর্শিদাবাদ থেকে তাদের নির্মাণ শ্রমিক, যারা রাজমিস্ত্রি, অন্যান্য যারা হাতের কাজ ভালো জানে, যারা এসি মিস্ত্রি, তারা বোম্বাইয়ে যায়, তারা প্রতিদিন দু হাজার তিন হাজার টাকা রোজগার করে এসি মিস্ত্রির কাজ করে। একজন নির্মাণ মিস্ত্রি এখানে যদি সকাল আটটা থেকে বেলা তিনটা অবধি কাজ করে, তাহলে তার পাঁচশো টাকা বেশি মজুরি পায় না। অথচ তারা যখন কেরলে যায়, তারা যখন ব্যাঙ্গালোরে যায়, তারা যখন অন্য স্টেটে যায়, তখন এরা সেইটা সকাল আটটা থেকে বিকেল পাঁচটা অবধি দেখা গেল নিজেরা হাজার টাকা রোজগার করে।
সময়টা
স্বাভাবিক তাদের পরিবারের অর্থনৈতিক অবস্থানটাকে ভালো করার জন্য, অর্থনৈতিকভাবে তাদের পরিবারকে আরও বেশি শক্তিশালী করার জন্য পরিযায়ী শ্রমিক যাদের বলা হচ্ছে, তারা শুধু খাওয়া পড়ার জন্য না, তাদের আরও অর্থনৈতিকটাকে শক্তিশালীতা করার জন্যই বাইরে।
আরও যে প্রয়োজনীয়গুলো সেই
আপনি বলুন, যারা আমরা এখানে চাকরি করি, অনেক ছেলে মেয়ে আজকাল চাকরি বাইরে করতে যাচ্ছে, ভুবনেশ্বরে যাচ্ছে, বোম্বাইয়ে যাচ্ছে, কেন যাচ্ছে? তাদেরকে কি আপনি পরিযায়ী শ্রমিক বলবেন?
না, পরিযায়ী শ্রমিক বলছি না, কিন্তু একই রকম ভাবে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে এখানে তাহলে চাকরিতে সেরকম সুযোগ সুবিধা নেই বলে তাদেরকে এই স্টেট ছেড়ে অন্য স্টেটে যেতে হচ্ছে।
বলা তো যায় না। চাকরিতে সুযোগ সুবিধা নিশ্চয়ই আছে। এত এখানকার ওয়েস্ট বেঙ্গলের যারা সরকারি কর্মচারী বলেন, আধা সরকারি কর্মচারী বলেন, প্রাইভেট যারা যে সমস্ত কোম্পানিগুলো বলেন, তারা তো বাইরের লোক কটা পোষে, ওয়েস্ট বেঙ্গলের লোক দিয়েই তো সরকারও চলছে, সবটাই চলছে। কিন্তু রোজগার বাড়ানোর জন্য, আগেই বললাম, নিজের পরিবারের ডেভেলপমেন্ট করার জন্য অনেকেই যদি অনেক জায়গায় পাড়ি দেয় বা অনেক জায়গায় তার সোর্স অফ রোজগারটা, রেভিনিউটাকে আরও বেশি বাড়ানোর জন্য যদি কেউ বাইরে যায়, আপনি একটা ট্যাক্সি চালক, সে মাসে যা রোজগার করবে, একটা রেলের লোকো পাইলট তার থেকে কগুণ বেশি করে, তাহলে তো সবাই চাইবে তার মেধাকে আরও বেশি কাজে লাগানো।
কাজে লাগানোর।
এটা পরিযায়ী শ্রমিক বলে আমাদের মুর্শিদাবাদ জেলাকে ছোট করে দেখার কোনো মানে হয় না। যারা এখান থেকে যায় তারা তাদের সংসারের অর্থনৈতিক পরিকাঠামোর উন্নয়ন করার জন্য কিন্তু ছেলে মেয়ে মা বাবা ছেড়ে তারা বাইরে কাজ করতে।
গত ইমাম মোজ্জামদের সভাতে আপনি দলকে সতর্ক করেছেন দুটি সংগঠনের আলাদা আলাদা সভাকে ঘিরে, এরকম ঘটনা কেন ঘটছে?
দেখুন, আমি স্পষ্ট কথা বলতে আগেই বলেছি, বারবার বলেছি, আমি উপরওয়ালায় বিশ্বাসী। আর রাজ্য নেতৃত্বকে আমাকে নিশ্চয়ই মানতে হবে, সম্মান দিতে হবে। রাজ্য নেতৃত্বকে নির্দেশ উপেক্ষা করার কোনো প্রয়োজনও নেই, আর আগামী দিনে সেটা করবও না। কিন্তু আমার চোখের সামনে যদি দেখি যে কোনো ভুল হচ্ছে বা কোনো ভুল পথে কেউ কাউকে পরিচালিত করছে, সেটাতে আমি তাদেরকে রাশ টেনে ধরার চেষ্টা করি বা সেই ভুলটাকে সংশোধন করার চেষ্টা করি। কালকে আমার এই কথাটা বলার একটাই কারণ, দুজন ব্যক্তি আমাদের এই যে ইমাম মসজিদের নেতা সেজে বসে আছে, একজনের লালবাগে আব্দুর রেজ্জাক, তার মিসেস হচ্ছে এমজে ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি, চেয়ারম্যান। তা তিনি এখানে একটা সংগঠনের মসজিদ ইমামদের নিয়ে একটা সংগঠনের সাধারণ সম্পাদক আছে। একইভাবে রাজ্যের সাধারণ সম্পাদক আছে, তিনার বাড়ি ডোমকল বিধানসভার আন্ডারে, নাজিমউদ্দিন বিশ্বাস, নিজাম বিশ্বাস। তো তিনিও একজন ধর্মগুরু বা ইমাম, ইনিও একজন ইমামতি করেন, ইনিও নবী সাহেবের সুন্নত রেখেছেন, উনিও রেখেছেন। ওনারা সেই পরিবেশে পরিধিতে থেকে তিনারা কালকে একটা অনেক আগে থেকে ঈদ হয়েছে এগারো তারিখে, তারপরে গতকাল ষোলো তারিখে একটা ঈদ উৎসবকে সম্মান জানানোর জন্য বিভিন্ন সমাজের ইমামরা যারা রোজা করে থাকেন, যারা এক মাস ব্যাপী ঈদের নামাজ পড়ান বা রমজানের নামাজ পড়ান, তারাবি নামাজ পড়ান, অনেক পরিশ্রম করেন, উপবাস থেকে সেই ভোর থেকে সন্ধ্যা অবধি তারা রোজা পালন করেন, তাদের সামান্য মানে একসঙ্গে মিলিত হওয়া বা ঈদ উৎসব হিসাবে এটা আব্দুর রেজ্জাক আয়োজন করেছিল। এই ফাঁকে দেখা যাচ্ছে যে নাজিম বিশ্বাস সেও আমাদের কোনো একজন নেতৃত্বকে ধরে যেখানে জেলা পরিষদের অডিটোরিয়াম হল,
এই গোষ্ঠী কন্দলগুলো কি আপনাদের মনে হয় না বা আপনাদের মধ্যেই অবিশ্বাস্য জায়গা তৈরি করছে? ভোটের ক্ষেত্রে কি সেগুলো মানুষের এগেনস্টে চলে যাবে?
মানুষ তো এসব অত ডিপলি ভেতরে কি হচ্ছে সেটা চিন্তাভাবনা নিশ্চয়ই কিছু মানুষ করে, কিন্তু আমরা ওপেন এটা করতে দেব না। তার জন্যই আমি কালকে সব কথা বলেছি যে কোনো প্রয়োজন ছিল না। কালকে যেটা নিজামুদ্দিন বিশ্বাস করেছে যে বহরমপুরে পাঁচশো মিটারের দূরে যখন সাত দিন আগে একটা শিডিউল হয়ে আছে, সেই শিডিউল মোতাবেক সেখানে আবু তাহের খান আসবে, এখানে ইউসুফ পাঠান যাবে, তাহলে সেখানে আবার একটা গোষ্ঠী বা আবার একটা ব্যক্তি আরও কিছু মানুষকে নিয়ে আরেকটা জায়গায় তাকে পরিচিতি করানো বা তার সঙ্গে একটা সম্বর্ধনা দেওয়া বা ইউসুফ পাঠানকে মিলনা মেলা, ওই মেলাটা তো ওখানেও করা যেত। আমি সেটাই বলেছি, ভবিষ্যতে যাতে এই ধরনের না হয় সেটা আমি অন্ততপক্ষে যতক্ষণ দলের যে বিধায়ক আছি, দলের দায়িত্ব জারি থাক, আমি আমার অন্যায় দেখলে ভুল কেউ করলে সেই ভুল সংশোধন করার জন্য আমি চেষ্টা করি বা করে যাব। এই ব্যাপারে আমাকে কেউ পিছু হটাতে পারবে না, এটা পরিষ্কার কথা।
আমরা এতক্ষণ কথা বললাম ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের সাথে। আসন্ন লোকসভা ভোটকে নিয়ে আমরা খুব শীঘ্রই আমাদের হটসিটের পরবর্তী পর্ব নিয়ে উপস্থিত হব আপনাদের সামনে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নজরে রাখুন টিভি টোয়েন্টি ফোর বাংলার পর্দায় সমস্ত আপডেটের জন্য। নমস্কার।